আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আজকে জন্মদিন। জন্মদিন উপলক্ষে বাংলাদেশের এই শ্রেষ্ঠ সন্তানকে শুভ জন্মদিন জানাচ্ছি। তার একটা কনসেপ্ট আছে, যে কনসেপ্টটাকে বলা হয় থ্রি জিরো কনসেপ্ট। যে কনসেপ্ট অনুসারে পৃথিবীতে আনএমপ্লয়মেন্ট কমে যাবে, পৃথিবীতে দূষণ কমে যাবে, পৃথিবীতে কার্বন নিঃসরণ কমে যাবে, এরকম কিছু তিনি বলেছেন আর কি। সামাজিক ব্যবসার কথা তিনি প্রচলন করার চেষ্টা করেন, কিন্তু আমরা দেখেছি তার জীবদ্দশায় সামাজিক ব্যবসা তেমন করে জনপ্রিয় হয়েছে সেটা বলা যাবে না। কেন জনপ্রিয় হয়নি? কারণ হচ্ছে এটা অর্থনীতির মূল থিওরির সাথে যায় না। অর্থনীতিতে যেটা বলে সেটা হচ্ছে লাভ থাকতে হবে, প্রফিট থাকতে হবে। যদি প্রফিট না থাকে কেন, সেভাবেই চলে আসছে বিশ্ব অর্থনীতি। তিনি যে জিনিসটা নিয়ে আসছেন সেটা হচ্ছে সামাজিকভাবে যদি লোকজনদেরকে এগিয়ে নিয়ে হয়, সামাজিকগতভাবে সবাই এগিয়ে যাবে, কিছু একটা বুজন ভাজন দিয়ে কিছু একটা বলা। এখন সেই থিওরি দিয়ে তিনি নোবেল পুরস্কার হয়তো পাওয়ার চেষ্টা করেছেন, এখন নতুন করে ইনফ্লুয়েন্স তৈরি করার চেষ্টা করেছেন সমাজে নানাভাবে, বিশ্বিকভাবে তিনি সমাদৃত হয়েছেন, কিন্তু এগুলা যে এস্টাবলিশ যে ধারণা সেগুলোর সাথে যায় না। তার যে বেসিক্যালি কাজ সেটা হচ্ছে দরিদ্র ব্যবসা করা, গ্রামীণ ক্ষুদ্র ঋণের ব্যবসা, দরিদ্র নিরসনের যে কাজগুলো আছে এনজিও, সে কাজগুলো করা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আরেকটা কথা বলেছেন, সেটা হচ্ছে বৈশ্বিক শান্তির কথা বলেছেন। বৈশ্বিক শান্তি, সব দেশগুলোকে এগিয়ে আসতে হবে। সত্য কথা, নিজ নিজ এলাকায় যদি মানুষ শান্তি প্রতিষ্ঠা করতে পারে তাহলে বৈশ্বিক পরিমণ্ডলেও কেউ শান্তি প্রতিষ্ঠিত হয়। শুধুমাত্র আমরা এটা দেখতে পাই সম্ভবত আমেরিকার ক্ষেত্রে, আমেরিকার নিজেদের মধ্যে শান্তি আছে, সেখানে কেউ কখনো যুদ্ধ করতে পারেনি, যুদ্ধ আমেরিকার মাটিতে কখনো হয়নি, বহিঃশত্রু কখনো আমেরিকার মাটিতে তেমন করে যুদ্ধ করতে পারেনি। তাহলে আমেরিকা সারা পৃথিবীতে যুদ্ধ করে যাচ্ছে, সে জিনিসটা বৈশ্বিক শান্তির জন্য খারাপ নাকি ভালো সে আলোচনাটা এই মুহূর্তে না করি। তবে যেটা করি সেটা হচ্ছে আমেরিকা তার মতো করে বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এবং বৈশ্বিক নানা জায়গাতে অনেকের উপর দমন পীড়ন চালাচ্ছে। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে আহ্বান, তার যে বাংলাদেশের সমাজে নতুন করে রাষ্ট্র প্রধান হিসেবে আবির্ভূত হওয়া, তিনি বাংলাদেশে গত এগারো মাস ধরে কি করেছেন আমরা দেখেছি মব সৃষ্টি হয়েছে, আমরা দেখেছি বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশ তেত্রিশ পয়েন্ট পিছিয়ে গিয়েছে। বাংলাদেশে মবতান্ত্রিক যে সমাজ গত এগারো মাসে আইনশৃঙ্খলাহীন যে সমাজ প্রতিষ্ঠা হয়েছে, সেই সমাজ বাংলাদেশের জন্য বড় একটা রেড সিগন্যাল হিসেবে দেখা দিয়েছে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা কি? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা অনেক অনেক বেশি। কারণ হচ্ছে তিনি রাষ্ট্রপ্রধান, তিনি যারা আমরা জানি যে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে হলে যেটা করতে হবে, নেতৃত্বগুলোকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে। এখন যারা মব তৈরি করছে, তিনি আমরা দেখিনি গত এগারো মাসে কাউকে গ্রেপ্তার করা হয়েছে, কাউকে আইনের আওতায় আনা হয়েছে। আমরা দেখেছি আয় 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 রাজুতে আয়, একটা সাংস্কৃতিক চালু হতে, যেটা দিয়ে মবকে উস্কে দেওয়ার মতো কাজ করতে। আমরা দেখেছি বাংলাদেশের পাড়ায় মহল্লায় নানা জায়গাতে বাড়িতে আগুন দিয়ে দিতে, লুটপাট হতে। আমরা দেখেছি মানুষ হত্যা করতে, নানা রকমের অপ যে কাজগুলা, সে কাজগুলো বাংলাদেশে হতে। এ অবস্থায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, শান্তির কাকা, শান্তিদূত, তিনি কি করেছেন? তিনি গ্রামীণ কেন্দ্রিক একটা শাসন ব্যবস্থা তৈরি করেছেন, ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, ভ্যাট মওকুফ করে নিয়েছেন, চিটাগাং কেন্দ্রিক শাসন ব্যবস্থা তৈরি করেছেন। তিনি নিজেদের নিজেদের জন্য মানে যেটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে তিনি অনেক কাজ করেছেন। গ্রামীণের হয়ে তিনি গ্রামীণের জন্য লাইসেন্স পাইয়ে দিয়েছেন, ইউনিভার্সিটির লাইসেন্স, আদম ব্যবসার লাইসেন্স, গ্রাম মানে বিকাশ ওয়ালেটের মতো করে লাইসেন্স, নানা লাইসেন্স পাইয়ে দেওয়ার চেষ্টা করেছেন বা পাইয়ে দিয়েছেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তির কথা বলেন, কিন্তু শান্তি কোথায় প্রতিষ্ঠা করেছেন? বাংলাদেশ শান্তির পথ থেকে তেত্রিশ পয়েন্ট নিচের দিকে নেমে গেছে। বাংলাদেশের ভালো কিছু মবতান্ত্রিক সমাজ তৈরি হয়েছে। নির্বাচনের পথে বাংলাদেশ এখনও তেমন করে যাওয়ার চিন্তা করছে কি আমরা জানি না। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, দেখা যাক সংস্কারের কোথায় কি করেছেন। নিজেই সংস্কার ফলো করতে পারেন, এখন অন্য দল কীভাবে সংস্কার ফলো করবে সেটা এখন আমাদের দেখার বিষয়। আমরা একটা ব্যানারের কথা বলি যেটা জানো, মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। আমাদের সাথে আপনাকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।